গাইজ, এখন থেকে তোমরা চাইলে তোমার ফ্রি ফায়ার আইডিতে ফ্রিতে ডায়মন্ড নিতে পারো অ্যাডস দেখে। তো তোমাদের আমি এখন এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দেবো, সেটার মাধ্যমে তোমরা ফ্রিতে ডায়মন্ড নিতে পারো অ্যাডস দেখে। তোমরা যদি এখানে কাজ করো তোমাদের 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা এখান থেকে ডায়মন্ড নিতে পারবা, কারণ আমি এখান থেকে নিজেও কয়েকবার ডায়মন্ড নিয়েছি। তো তোমরা আজকে থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো বেশি কথা না বলে তোমরা অ্যাপটি ডাউনলোড করে কিভাবে ফ্রিতে ডায়মন্ড নিবা চলো তোমাদের দেখিয়ে দিই। অ্যাপটি ডাউনলোড করার জন্য সবাই চলে আসবা প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখানে সার্চ করবা ডায়মন্ডলি এফএফ। ডায়মন্ডলি এফএফ লিখে সার্চ দেওয়ার পর অ্যাপসটি প্রথমেই চলে আসবে, এখান থেকে সবাই ডাউনলোড করে নিবা। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপসটি ওপেন করবা। অ্যাপটি ওপেন করার সময় তোমাদের ফ্রি ফায়ার আইডির ইউআইডি দিয়ে সাবমিট করে নিবা। ইউআইডি দিয়ে সাবমিট করার পরে এখন তুমি এখান থেকে অ্যাডস দেখে ডায়মন্ড নিতে পারো। তো তোমাদের আমি দেখাই দিই তোমরা কিভাবে এখান থেকে অ্যাডস দেখে ডায়মন্ড নিতে পারবা। প্রথমে রয়েছে ডেলি বোনাস। এই ডেলি বোনাসে ক্লিক করে প্রতিদিন তুমি 20 ডায়মন্ড করে নিতে পারবা একটা অ্যাডস দেখে। আর অ্যাডসগুলো কিন্তু তোমাকে সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করা যাবে না, তা না হলে কিন্তু তুমি ডায়মন্ডগুলো পাবা না। তো আমি কিন্তু একটা অ্যাডস দেখে 20 ডায়মন্ড পেয়ে গেছি। এখানে তারপরে রয়েছে স্পিন উইন, তুমি এখানে স্পিন করে ডায়মন্ড নিতে পারবা। স্পিন করে যদি ডায়মন্ড পাও তাহলে ক্লাইম অপশনে ক্লিক করে একটা অ্যাডস দেখে ডায়মন্ড নিতে পারবা। আর ডায়মন্ড বলতে এগুলো কিন্তু রিয়েল ডায়মন্ড না, এগুলো হচ্ছে গেম কয়েন্স। কয়েন্সগুলো ডায়মন্ডের মতো দেখতে, আর এই কয়েন্স দিয়ে তুমি কিন্তু ডায়মন্ড নিতে পারবা। তারপর এখানে রয়েছে it's cards. তো এখানে স্ক্রিনের উপরে ঘষে ঘষে তুমি এখান থেকে ডায়মন্ড নিতে পারবা। তো এখানেও তুমি সেম প্রসেসে অ্যাডস দেখে ডায়মন্ড নিতে পারবা। তারপরে রয়েছে ট্রাই your luck. তো এখানেও সেই একই সেম প্রসেস, অ্যাডস দেখে ডায়মন্ড নিতে পারবা। আর গাইস, এখান থেকে তুমি কয়েন জমিয়ে রেখে রিডিম অপশনে ক্লিক করে এখান থেকে কিন্তু ডায়মন্ডগুলো নিতে পারবা। এখান থেকে কিন্তু কয়েন্স দিয়ে রিয়েল ডায়মন্ড নিতে পারবা রিডিম করে। এখানে প্রতি সপ্তাহে একদিন রিডিম অপশন চালু করা হয়। সপ্তাহে যেদিন রিডিম অপশন চালু করা হবে সেদিন কিন্তু অ্যাপস থেকে নোটিফিকেশন দিয়ে তোমাকে জানিয়ে দেওয়া হবে। এখানে তুমি অ্যাডস দেখে গেম কয়েন জমিয়ে রেখে এখান থেকে কিন্তু তুমি রিডিম করে ডায়মন্ড নিতে পারবে 100% গ্যারান্টি। এখানে উইকলি লেভেল আপ সব ধরনের ডায়মন্ডই পেয়ে থাকবা। এই অ্যাপসটি সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য উপরের এই বক্সের পাশের এই চিহ্নটাতে ক্লিক করে তোমরা তার টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো। সেখানে গেলে তোমরা এই অ্যাপসটি সম্পর্কে আরো ভালোভাবে জানতে পারবা। তো তোমরা এখানে অ্যাডস দেখবা, গেম কয়েন জমিয়ে রেখে এখান থেকে ডায়মন্ড নিবা। এটা কোনো ফেক না, 100% রিয়েল। আর গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি সাপোর্ট করো তাহলে ইউটিউবে এর থেকে আরো ভালো কন্টেন্ট আপলোড দেওয়ার চেষ্টা করব।